হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছেন? আজকে বাসায় আসলাম অনেকদিন পরে, রান্না বান্না করে দিয়ে যাব আর তারপর বাসায় চলে যাব আবার বাসায়। এই যে পানি গরম দিলাম আর এদিকে মাংস বসালাম, যে মাংস বসালাম, মাংসটা হয়ে যাক, তারপর আমি যে উপরে ছাদে কাপড় মেলে দিয়ে আসবো। আর সব কিছু ঘরটার গোছানো শেষ, এখন আমি যাব কাপড় মেলে দিয়ে আসতে ওয়াশরুমে। দরজাটা চাপাই দিয়ে যায়, কাপড় মেলে দিই। আমি যে কি করি আমি বুঝতেছি না। ছাদে কাপড় মেলে দিয়ে গেলাম, খুবই কাপড় মেলে দিয়ে দিয়ে উপরে ছাদে যাই, দিয়ে দেখি কেমন।